এটা কোন শুনি?
দাগ দেখছেন? এই দাগ না পারে আপনি আমার বিলটা দিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি ক'ক্স'বা'জার যেতে পারবেন না, বুঝছেন?
এই তুই কে?
আপনি আমার চিনেন?
হ্যাঁ, তুই আমার ছেড়ে দিয়েছো?
আপনি কে?
হ্যাঁ, তুই আমার ছেড়ে দিয়েছো?
আমি টেক দিই না, টেক দিয়ে আমি টাকা নিয়ে যাই, বুঝছেন?
তাহলে কি করতেছো? এক টাকা দিব না আপনার, আর ছবিও নিব না। এই চলো তো। কি কইছেন মানে
কই যান আপনি? কই যান? ছবির বিলটা দিয়ে যান।
দশ হাজার টাকা কেন নয়? হ্যাঁ, অল্প টাকা বলে।
দশ হাজার টাকা অল্প টাকা তো, একটু বোঝেন না
ও আমার কি বুঝাবো? তুমি আমার কথা কও, আমি আমার কি কথা কও? হ্যাঁ,
ভাই। আপনি কি বলবো ভাই, আর কি বলেন?
তুই কি বলবো নাকি? সর্বোচ্চ তোমার আমি এই এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দিয়ে বিদায় করো, যাও।
এক হাজার টাকা হবে না স্যার, তুমি দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা লাগবে
আপনি মেহমান হিসেবে আমি আপনি দুই হাজার ডিসকাউন্ট রাখছি স্যার, বারো হাজার থেকে। তারপরে আমার দশ হাজার টাকা দেন, তো কাহিনী করেন না ভাইয়া, আমার বিলটা দিয়ে যান, না হলে কিন্তু কথা খারাপ হবে।
কি হবে? হ্যাঁ, কি খারাপ হবো?
ছবি আইসিং ক'ক্স'বা'জার কোথায়? আপনি ছবি না আসলে কি করবেন?
আরে আপনি যে আমার ছেড়ে দিয়েছেন, কি খারাপ হবো এটা কোন শুনি?
দাগ দেখছেন? এই দাগ না পারে আপনি আমার বিলটা দিয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি ক'ক্স'বা'জার যেতে পারবেন না, বুঝছেন?
এই তুই কে?
আপনি আমার চিনেন?
হ্যাঁ, তুই আমার ছেড়ে দিয়েছো?
আপনি কে?
হ্যাঁ, তুই আমার ছেড়ে দিয়েছো?
আমি টেক দিই না, টেক দিয়ে আমি টাকা নিয়ে যাই, বুঝছেন?
তাহলে কি করতেছো? আর দুই হাজার ছবি তুলবা গেলে এক ছবি পাঁচ হাজার করে তুললে কত হয় জানো?
তা আপনি তুলছেন যে পুরো দিন ছবি ছবি বিল করে আসে জানেন, পুরো দিনে ছবি তুলবেন।
পুরা দিন
ডেসলারে ছবিটা তুলে দিন না, ছবিটা ভালো পাইতেন, ছবিটা ভালো আসছে ভাইয়া।
না ভাই, পরে পরে,
তুলে দেখেন, ছবিটা দেখেন না, কি বলেন ভাইয়া?
আরে পরে শোনা, আমরা সামনে যাবো না?
কমসে একদম ছবিটা ভাইয়া তুলে দেখেন, ছবিটা ভালো পাইতেন।
সুন্দর আসবে না?
হ্যাঁ অবশ্যই, একটা তুলে দেখেন,
তুমিও না।
আরে তুলি চলো ডিএসএলআর।
তুলে দেখেন না আপু, এটা তুলে দেখেন না ভাইয়া।
আরে পরে ভাই, একটু পরে আসেন, একটু কথাবার্তা বলতেছি তো, মাত্র আসছি, একটু গল্প।
কি বলেন ভাইয়া?
আরে না, আরে ভাই আপনি তুলেন তো, দাঁড়াও
আচ্ছা দাঁড়ান,
আরে
দাঁড়াও তুমি দাঁড়াও।
ছবি করতে তুলে দিন না ভাইয়া, ছবিটা ভালো পাইতেন। আসছেন ভাই ক'ক্স'বা'জার ঘুরতে, ছবিটা ভালো আসছে ভাইয়া।
আরে ভাই, আমাদের কাছে ফোন আছে, সমস্যা নাই।
ভাইয়া ফোনে ফোনে কত ছবি তুলছেন, ডিএসএলআর করতে পারি না ভাইয়া,
আরে
ঠিকই তো বলছে, ফোন দিয়ে কত ছবি তুলবো,
ছবিটা ভালো পাইতেন
তুমি আমার, আরে দেখো তোমার ফোন, আমার কাছে ফোন আছে না, ভালো ক্যামেরা না, আমার রেজলিউশন জানো তুমি?
চুপ করো তো। ভাই আপনি তুলেন তো।
আমার অ্যাপলের রেজলিউশন জানো?
ভাইয়া।
শোনো, ফোন ফোনই আর ডিএসএলআর ডিএসএলআর, বুঝছো? চুপ থাকো। আরে আপনি তুলেন তো,
শুনে এখন, আরে পরে ফোনের যে এখন রেজলিউশন, ডিএসএলআর কোনো বেল নাই, বুঝছো
আচ্ছা ভাইয়া, একটা তুলে দেখেন, ছবিটা দেখেন, এই যে ছবিটা দেখেন, ছবিটা তুলছি যে দেখেন, ছবিটা দেখেন, আইফোন চেয়ে ভালো ছবি ভাইয়া।
ভাই? বুঝছি রে ভাই, ঠিক আছে, আমার অ্যাপল ভালো সুন্দর উড়ে, ঠিক আছে।
কত সুন্দর ছবি দেখছো তুমি, দাঁড়াও তো কত। ভাই
আরে
না ভাইয়া, না ভাইয়া,
আপনি তুলেন তো। এই চুপ করো, কত কম বলো,
তুমি ডিএসএলআর দিয়ে ছবি তুলবা, তাহলে সিক্সটিন প্রো কেন কিনছি আমাকে বলো?
চুপ করো না ভাই, আপনি তুলেন তো।
তোমার যত ছবি তুলতে হয় সব আমার ফোন দিয়ে তুলে দিব, চলো অন্য জায়গায় যাই, চলো।
আরে ফোন দিয়ে তুলবো না আমি, আমি ক্যামেরা দিয়ে ছবি তুলবো। আরে ভাই আপনি তুলেন তো,
তুলে দেখেন না স্যার, ছবিটা দেখেন, ছবিটা ভালো পাইতেন যে দেখে দাঁড়ান না,
আরে না রে ভাই, মাথাটা ধরেন না ভাই প্লিজ।
তুলেন আপনি তুলেন। এই দাঁড়াও,
একটা দাঁড়ান,
কিসের
চুপ করো,
একটা দাঁড়ান
ছবি তুলবো আমি?
চুপ করে দাঁড়াও ভাই, তুলেন তো।
তোমার তুলে দিতেছি, তুমি আসো তো।
আরে ছাড়ো, দাঁড়াও,
আরে স্যার, একটা দাঁড়ান না স্যার, ছবিটা ভালো পাইতেন দেখেন, একটা স্যাম্পল তো দেখেন, স্যাম্পল দেখেন,
আর ভাই স্যাম্পলের খাতায় এখন তোমার আমি তুলে দিতেছি বলছি না।
আচ্ছা দেখেন না স্যার, এই যে স্যার একটা একটু হাসি রাখেন, স্মাইল।
চুপ করতে বলছি না। ভাই আপনি তুলেন তো,
কিসের হাসি? কত টাকা লাগবে তুমি জানো?
চুপ করো,
এই যে স্যার ফেসটা হালকা দিয়ে দেখেন
আরে দাঁড়ান মিয়া, ওরা চায় বেশি বুঝছো, প্লিজ দরকার নেই, বাদ দাও না,
একটা ছবি তুলে দেখি না, দাঁড়াও।
তো স্যার, ছবিটা তুলে দেখেন না স্যার, ছবিটা ভালো পাইতেন যে দেখেন, একটা তুলে দেখাই, ছবিটা দেখেন, এই স্যার স্মাইল, হাসি রাখেন।
হ্যাঁ
হাসতে পারতেছি না তো।
এই স্যার ছবিটা দেখেন, এই যে দেখেন
দেখি আমার ফোনের চেয়ে সুন্দর।
ছবিটা দেখেন না,
ওয়াও, অনেক সুন্দর আসছে। আমি তোমার ফোন দিয়ে ছবি তুলবো না, আমি ক্যামেরা দিয়ে তুলবো। ভাই আপনি ছবি তুলুন তো।
উফ দাঁড়ান তা ভাই কেমনে কি
আপনি দিয়েন।
কত দিব এটা বলেন, পার ছবি লেগে কত লাগবো?
আপনার তো আমার আমাদের মেহমান, কমার্শিয়াল রাখবো না তো, যে চয়েস করে দিবেন, যে যে টাকা মন চাই সে টাকা দিয়েন, বুঝছেন?
আর বলছে তো, চলো আপনি তুলুন তো ভাইয়া, তুলুন
আচ্ছা দাঁড়ান,
আচ্ছা ঠিক আছে যান তুলেন।
তুলুন। সারাদিন আজকে ছবি তুলবেন আমাদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে
সারাদিন
হ্যাঁ চুপ করো,
ভাই। যে স্মাইল, একটা হাসি, স্টাইলকে এদিকে, এই তো এদিকে দেখান, এই দেখো,
ওদিকটা দেখি।
দেখো গাছে হেলান দেন, গাছে হেলান দেন, এই ভাইয়া হাতটা রাখেন গাছে গাছে, হ্যাঁ ফেস টু ফেস তাকান, ফেস টু ফেস তাকান, এই তো একটা হাসি।
আচ্ছা হেলান দাও, কি করো এভাবে? আচ্ছা
ভাইয়া এই দেখো এদিকে আসেন,
আসো আসো,
এদিকে
বুঝলাম না কত ছবি তুলবার হয়েছে তো,
চুপ করো। কয়টা ছবি তুললাম?
অলরেডি দশটা তুলে ফেলাইছো।
এই যে ম্যাডাম এখানে বসে, এখানে ছবিটা ভালো আসবে, এখানে বসে, হ্যাঁ হ্যাঁ এখানে।
এখানে বসো,
আপনি পিছিয়ে পিছিয়ে গিয়ে দাঁড়ান, হ্যাঁ পিছিয়ে যান, এই যে এসে যান, আপুর দিকে হাতটা রাখেন, হ্যাঁ এভাবে, এ হাতে এখানটা রাখেন, এ হাতে এখানটা রাখেন, পেস্টটা হালকা সাউদি রাখেন, একটা হাসি রাখেন,
আমি দাঁড়াবো? আচ্ছা কাঁধে এখানে এখানে। আচ্ছা হাসি, টাকা যেতেছে আমার, আমি হাসবো।
স্মাইল, একটা হাসি। এই যে পেস্টটা হালকা এদিকে তাকান স্যার, এদিকে, হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে পেস্টটা হালকা এদিকে তাকান, এটা তাকান, হ্যাঁ ওকে, এটা হালকা পেস্টটা এদিকে তাকান, এখন পেস্ট পেস্ট তাকান, একটু হাসি রাখেন, একটু হাসি রাখেন, স্মাইল, দুজন একসাথে দাঁড়ান, হ্যাঁ আস্তে আস্তে আস্তে,
কোন দিকে? ক্যামেরায় দাঁড়াইছি তো ভাই, দাঁড়া ফেলাই দিও না আমারে।
এদিকে আসো, ছবি তুলবো, নড়াচড়া করো।
উফ ধরো শক্ত করে ধরো। হ্যাঁ ধরো মানে বুঝছো নাও
এই যে ভাইয়া একটু হাসি রাখেন, স্মাইল, ফেস টু ফেস তাকান তো একটু, এই তো ওকে। এই যে স্যার ছবিটা দেখেন না, এই দেখেন ছবিটা দেখেন, ছবিটা দেখেন তো আপু, ছবিটা দেখেন,
দেখি নিয়ে আসেন কি ছবি তুলছেন দেখি, পরটা দেখি, পরটা দেখাও।
এই দেখেন,
হ্যাঁ পরটা দেখি।
ঠিক আছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, দেখি পরেরটা।
অনেক সুন্দর এসেছে। হুম
এই দেখেন, এই পোস্টটা একটা করে নিয়েছি স্যার, বেশি নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাগর দিকে যাবেন, সাগর পাড়ে বিক্স নিয়ে
হ্যাঁ চলো, আসেন আসেন।
মানে কি হয়েছে তো?
কি হইছে?
বিক্স কয়টা দিন স্যার, আসেন না স্যার,
আসো।
আবার সাগর পাড়ে যেয়ে ছবি তুলবা?
হ্যাঁ সুন্দর আসবে অনেক, দেখছো কত সুন্দর আসছে ছবি।
বিক্স বিক্স আসেন, বিক্স ছবি ভালো আসে।
আচ্ছা চলো।
এদিকে একটা দাঁড়ান, ওদিকে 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 ওদিকে
ওয়াও,
আরে
ওদিকে দাঁড়ান না, আটটু পিছিয়ে আটটু পিছিয়ে দাঁড়ান।
এদিকে হয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে নেবো।
এই যে এদিকে তাকান তো হালকা স্মাইল, পেস্ট হালকা এদিকে, এদিকে তাকান তো, ওই যে পেস্টের দিকে একটা হাসি, এই যে এদিকে তাকান, স্মাইল, ওকে ওকে।
হয়েছে হয়েছে।
ভিজা যেতেছে আমার জুতা
জি আপনি একটু পাইতে নাম, পাইতে নামবেন, পাইতে নামবেন,
হ্যাঁ পানিতে?
হ্যাঁ নামবো।
আরে না, আমার জুতো টুতো নষ্ট হয়ে যাবে।
পাইতে লাগবে তো।
আরে না, আমার জুতো আমার জুতো নষ্ট হয়ে যাবে। উফ, মানে নামাই লাগবে?
পাইতে নামবেন,
হ্যাঁ।
না নামলে হয় না?
না।
কোথায়
ওই ওই সামনে গিয়ে দাঁড়ান, সামনে গিয়ে দাঁড়ান।
নাম নামাই লাগবে? এই দেখো আমার প্যান্ট ভিজতেছে।
হ্যাঁ।
প্যান্টটা একটু বলে দেন না স্যার।
ধুর, হয়েছে না আরো নামবো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে,
আসতেছে, আসতেছে।
কি সুন্দর দেখো,
আসো।
এই যে স্মাইল, একটা হাসি।
হ্যাঁ ঘুরে রয়েছে বালতির মুসিবত।
এই যে আঙ্কেল, এই যে স্যার, এদিকে একটা স্যার, এদিকে। এই যে best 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 smile, okay, thank you, okay.
হয়েছে না আরো নাম্বার সামনে?
আচ্ছা উপরে আসো,
না, আসো আসো
আরো নিচে যাবা?
আসো, তোমার তো তুলতে মন চাইছে, শখ উঠছে, আসো
এই যে
আরে নিচে যাবে তো পুরো।
আসো। আরে ভিজু,
একটু তুলতে তুলতে হাতটা পকেটে রাখেন, পেশালকে এদিকে একটা হাসি রাখি, স্মাইল, ওকে।
হ্যাঁ হাত পকেটে রাখবো। হয়েছে
এটা দেখান, যাবো আমাকে বাইরে দেখান। এই পেস্ট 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 টাকা, পেস্ট পেস্ট।
হয়েছে হয়েছে,
দেখো,
ও দাঁড়াও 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 দাঁড়াও, হয়েছে।
ঠিক আছে।
আ ভাই এদিকে আসেন, দেখি কি ছবি তুলছেন। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে তো।
আচ্ছা, একটা ব্যাক সাইড, একটা দাঁড়ান, ব্যাক সাইডে,
লাগছে?
আবার
হ্যাঁ ব্যাক সাইড, ব্যাক সাইডে,
আচ্ছা ঘুরো ঘুরো
কেমনে?
ওইদিকে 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 ওইদিকে,
ও আচ্ছা, ওইদিকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো একটা হাসি রাখেন, এই তো, এই যে ভাইয়া,
এভাবে ধরিস শক্ত করে
ওখানে কেমনে যাবে হিমাচলে? এই যে তো বিচ্ছে গো।
এই যে ভাইয়া, এবার এবার আঙুল দেন, এই যে এই যে আঙুলটা,
সামনে সামনে দেখাও।
ওই যে দেখো, এই যে ভাইয়া, হাতটা একটু লম্বা করেন, হাতটা হাতটা একটু লম্বা করেন, আপা হাতটা নামান, হাতটা নামান, এই যে স্মাইল, একটা হাসি রাখে, পেশালকে দিকে, ওকে,
হ্যাঁ হাত নামাও, হাত নামাও, দিল।
ও
হয়েছে
হ্যাঁ
আসেন স্যার, আর তুলবে,
ছবি তোলা শখ মিটছে?
হ্যাঁ চলো এখন দেখি,
তুলবে, আচ্ছা
না না, উঠো,
এখন দেখি।
আসো উঠো। কত ছবি তুলতে পারো তুমি? আল্লাহ, দেখি কি তুলছেন, দেখো তো। হ্যাঁ হ্যাঁ সুন্দর,
অনেক সুন্দর হয়েছে তো,
দেখেন,
হ্যাঁ এই যে এটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
ছবি খারাপগুলো ডিলিট বলিয়েন, আবার দিতে দেখা যাবে না, সেগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা হয়েছে, ঠিক আছে।
শেষ।
এই যে
হ্যাঁ অনেক সুন্দর, সবগুলোই সুন্দর হয়েছে।
সবগুলি সুন্দর হয়েছে না?
হ্যাঁ সবগুলো নিবো আমি।
স্যার বিলটা বিলটা দিয়েন, বিলটা দিন।
বিল কত হয়েছে?
বিল হচ্ছে আপনি বারো হাজার, বারো হাজার
হ্যাঁ হ্যাঁ মিয়া, কিসে বারো হাজার?
ছবি তুলছেন যে, এদিকে গেছেন ওদিকে গেছেন, বাবা তুলছেন, এদিকে তুলছেন, সাদা পা তুলছেন,
হ্যাঁ এই যে কয়টা ছবি তুলছি?
পঁচিশশো
কিসের পঁচিশশো? তুমি দেখলাম তো এক ছবি তিনবার পাঁচবার ছবার করে তুলে রাখছো।
আপনি বাইশে রাখছেন যে সেটা আমি রাখি নাই, চয়েস রাখছেন, তা আমি আপনি বলতে দশ কেটে ফেলতো।
আরে কিসের বাইশে রাখছি? হ্যাঁ আমি তোমার কইছি অল্প কটা ছবি তুলতে, দশটা বিশটা সর্বোচ্চ পঞ্চাশটা, দুই হাজার ছবি কেমন হয়? কতক্ষণ ছিলাম?
কতক্ষণ যে আপনি কত আপনি দেখেন, এখানে গেছেন দশ মিনিট, এখানে ওইখানে এখানে গেছেন,
হ্যাঁ সর্বোচ্চ আধা ঘন্টা। এই আধা ঘন্টার মধ্যে দুই হাজার ছবি কেমন হয় তুমি কি বুঝো আমারে? হ্যাঁ মুড়া বুঝদাও, দুই হাজার ছবি কেমন হয়?
কি বলেন আপনি?
হ্যাঁ
এটা গিয়ে করলে হয়।
ছবি তো অনেকগুলাই।
দশ হাজার এতগুলো হয় নাই রে ভাই, এক ছবি সে পাঁচবার দশ বার করে তুলছে।
এই যে আপনার ছবিটা দেখেন ভাইয়া, এক পোস্টে একটা গ্লাস আপনি রাখতে বলে আমি রাখবো, আর যদি আপনি না বলে আমি ডিলিট করে দিব।
আরে দেখা লাগবো না তোমার, ওরা কিসের সবগুলো লাগবো?
এই না, সবগুলাই রাখবো, সবগুলো সুন্দর হয়েছে।
কত টাকা হয়েছে তুমি দেখছো? কত টাকা হয়েছে তুমি দেখছো? দশ হাজার টাকা কেমন হয় মিয়া? সর্বোচ্চ
বারো হাজার টাকা এসে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট পাই কেউ?
হ্যাঁ
হ্যাঁ মিয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট,
কাহিনী করেন না তো, আপনার হচ্ছে আমাদের মেহমান, তাই আমি আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট রাখছি, দশ হাজার টাকা দিন।
কিসের দশ হাজার টাকা? হ্যাঁ এক টাকা দিব না, জান
এবার একটু বোঝান না স্যার, একটু বোঝান তো।
কি বুঝাবো?
আপনি সাথে আপনি আপনি পিছিয়ে পিছিয়ে দূরতে দূরতে আমার সময় পরে লস। আপনি বিল না দিলে আমার পয়সা বিলটা দেন, সমস্যা নেই, আমার পয়সা বিলটা দেন।
এই মেয়ে মগের মূল্য পাইছেন? হ্যাঁ গলা কাটতে আইছেন?
মুখে বললে কেন স্যার, আপনি তুলছেন তাই জন্য
হ্যাঁ এত টাকা কেমন হয়? আপনি কি আমাকে গলা কাটতে বলছেন? হ্যাঁ এটা তো গলায় কাটতেছেন না, এতগুলো টাকা কেন হয়?
রসুন লাগবে না। আপনি তুলছেন বলতে
এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা হয়, দশ হাজার টাকা কেন হয়?
দশ হাজার টাকা অল্প টাকা তো, একটু বোঝেন না
হ্যাঁ অল্প টাকা বলে। ও মানে কি বুঝাবো? তুমি আমার কথা কও, আমি আমার কি কথা কও? হ্যাঁ
ভাই। আপনি কি বলবো ভাই, আর কি বলেন?
তুই কি বলবো নাকি? সর্বোচ্চ তোমার আমি এই এক হাজার টাকা দাও, এক হাজার টাকা দিয়ে বিদায় করো যাও।
এক হাজার টাকা হবে না স্যার, তুমি দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা লাগবে না?
আপনি মেহমান হিসেবে আমি আপনি দুই হাজার ডিসকাউন্ট রাখছি স্যার বারো হাজার থেকে, তারপরে আমার দশ হাজার টাকা দেন।
এক টাকাও দেবো না কিন্তু বেশি কাহিনী করলে।
কি আপনার আমার পয়সা বিলটা দেন না স্যার।
কি পরিশ্রম বিল? হ্যাঁ
এই আপনি আপনি পিছিয়ে পিছিয়ে ঘুরতে ঘুরতে আমার পুরো দিনটাই লস, বুঝছেন?
আহা হা আইছে
আপনি বিলটা দেন, আমার পয়সা বিলটা দেন, তাহলে ছবি না নিয়ে
দেন তিন মিনিট করিস না এখন কিন্তু মনে করছে পিড়ামু। সর সামনে সর, তোর দশ হাজার টাকা না দশ টাকা পাবি না এখন।
ভাইয়া কোনো কাহিনী করেন না ভাইয়া, আমার বিলটা দিয়ে যান, না হলে কিন্তু কথা খারাপ হবে।
কি হবে? হ্যাঁ কি খারাপ হবো?
ছবি আইসেন কক্সবাজার কোথায়, আপনার ছবি না আসলে কি করবে?
আরে আপনি যে আমার ছেড়ে দিয়েছেন কি খারাপ হবো এটা কোন শুনি?
ডাক দেখছেন, এই ডাক না পারে আপনি আমার বিলটা দিয়ে যাবেন, হ্যাঁ আপনি কক্সবাজার যেতে পারবেন না, বুঝছেন?
হ্যাঁ এই তুই কে?
আপনি আমার চিনেন?
হ্যাঁ তুই আমার ছেড়ে দিয়েছো?
আপনি কে?
হ্যাঁ তুই আমার ছেড়ে দিয়েছো?
আমি টেক দিই না, আমি টেক দিই, আমি টাকা নিয়ে দিই, বুঝছেন?
তাহলে কি করতেছো? তুমি আমার ছেড়ে দিয়েছো যে আমি এনতে বেরিয়ে পারবো না?
ভাই আপনি পয়সা ছবি তুলছেন, বিলটা দিয়ে যাবেন। আমি আপনি গিয়ে করি না, খারাপ ব্যবহার করতে করতে চাই না, বুঝছেন? আপনি ভালো বিলটা দিয়ে দেন। স্যার একটু বুঝান, স্যার একটু বুঝান।
আচ্ছা দিয়ে দাও না।
কি দিব? হ্যাঁ কি দিব? আমি কি টাকার গাছ লাগাইছি আমার বাসায় যে খালি চাইলে আর দিয়ে দিলাম, চাইলে আর দিয়ে দিলাম? হ্যাঁ
টাকা কাজ না লাগলে তুলছেন ছবি, আমি কি আপনি বলছি তুই ছবি তুলছে? ছবি তুলছেন কেন?
আরে তুমি তুমি তুলতে কোন মিয়া তুমি
ছবি তোলা শেষ আপনি এখন মনে করেন
এই মেয়ে কি ফাইজলামি শুরু করছো?
এখানে করে রাস্তা কি হয়েছে আপনার সমস্যা কি?
সমস্যা মানে কি? তুমি আমার দুই হাজার ছবি তুলবা গেলিয়া এক ছবি পাঁচ হাজার করে তুলে কত হয় জানো?
ছবি তুলছেন যে, আপনি তুলছেন যে পুরো দিন ছবি ছবি বিল করে আসছে জানেন পুরো দিনে।
পুরা দিনে ছবি তুলতেছে। এই দেখো সব গ্যাঞ্জাম লাগছে তোমার লেগা, তোমার লেগে একমাত্র আমি এই জায়গায় ফাইসা গেছি। এই একটা ক্যামেরাম্যান আমার ছেড়ে আছে তো একমাত্র তোমার কারণে, বুঝছো? এক টাকা দিব না আপনার, আর ছবিও নিব না। এই চলো তো। কি কইছেন মানে কোনো বিল দিব না, ছবি নিব না বলছি না।
কই যান আপনি? কই যান, ছবির বিলটা দিয়ে যান।
এই চলো আমি যাবো গা, চলো আসো।
কি বলেন? এই ভাইয়া,
আচ্ছা দিয়ে দাও না টাকা, ছবিগুলো নিয়ে নাও।
এই এই দাঁড়ান, আমি অনেক দেখতেছি চিল্লাপাল্লা করতেছি, কিলে চিল্লাপাল্লা করতেছে?
আরে ভাই বলে না, কক্সবাজার এসে ঘুরতে বউরেলে ছবি তুলবো, ছবি তুলছি মনে হয় দশ পনেরোটা, হ্যাঁ কয়েক দুশো ছবি তুলে লাইছি। আর কত টাকা চাই আমি জানেন? এত টাকা আমি কোথেকে দেবো? মগের লোক নাকি?
দোষটা তো আপনারই। জানেন যে কে এদিকে কক্সবাজার যারা ক্যামেরাম্যান ওরা এমনই, এটা দেখেন না টিভিতে মোবাইলে দেখেন না। এখন যেই টাকা হয়েছে ওরা বলার আগে, ছবি তোলার আগে বলা উচিত ছিল যে ছবি প্রতি এত টাকা দিব। এখন আপনি এত ছবি তুলছেন কেন? ওরা তো আপনি জানেন
ভাইয়া পুরো দিন ওদের সাথে ঘুরতে তো আমার পুরো দিন সময় দেয় দাও ভাইয়া। ছবি তোলা পুরো দিন ছবি তোলা নাকি খেতে বাজাইতেছে
ওরা এমনই ভাই, আপনার দেখেন না।
কি হয়েছে ভাই এখানে?
আরে
চিল্লা চিল্লা অনেকক্ষণ দেখতেছি, কি হয়েছে
ভাই বলে না, আপনাদের এই জায়গায় আসছি ঘুরতে, আমার বোন আসছি ঘুরতে, এই জায়গায় এসে ছবি তুলছি মনে হয় সর্বোচ্চ একশোটাই ধরলাম। এই একশোটা ছবির দাম ভাই এত এতটি টাকা হয় কোন? দশ হাজার টাকা চাইছে, এতটি টাকা আমি কোথেকে দিই কোন তো?
পুরো দিন আপনার আপনি কিছু বুঝলাম না।
হ্যাঁ কইতাছে আমি নাকি দুশো ছবি তুলছি। হ্যাঁ দুশো ছবির দাম কইতাছে,
ভাই? একটা কথা কি জানেন, আপনারা এখানে আসেন,
দুই হাজার ছবি,
দুই হাজার ছবি, দুই হাজার ছবি তুলে নিছি
এখানে আসেন ঘোরা ঘোরার জন্য, ঘোরার জন্য আমরা অনেকক্ষণ এখানে মনে করেন কি আপনাদের সময় ও দিছে মনে হয় আশা করে, ওর টাকাটা ওরে দিয়ে দেন।
পঁচিশশো তুলছি, দুই হাজার ছবি।
ভাই। এতগুলি ছবি আমি তুলি নাই ভাই, আমি এতগুলো ছবি টাকা কেন দেবো ভাই?
এত টাকা ভাই খরচা করেন আপনারা, আমাদের কাছে আসলে এরকম করেন।
আচ্ছা আচ্ছা শোনেন, আপনি তো উন্নতি ক্যামেরাম্যান তাই না?
জি জি
উনি ছবি তুলছে, মানে ওগুলো কোনো দাঁড়ানোর কোনো সুযোগ দেয়, ওরা মারতে টাস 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 গুলি মারে না, মাইরা পঁচিশশো ছবি তুলে লাইছে। এখন চাইতে আসছে বারো হাজার টাকা, এটাই কোনো হয় বলেন?
ভাই
চয়েস লাগছে ভাই ছবি,
আমি কিন্তু দর্শন লাগতে এখানে আসছি ঘুরতে, এই যে এইসব আমি প্রায় এই আপনি আপনার ওয়াইফটাকে ঠিক করেন, আপনার ওয়াইফ ভিতরে উল্লাপাল্টা কথা
বলতেছে টাকা দিয়ে দেন মেয়ে, এরকম করেন কে?
আমি দুই হাজার ছবি নিব,
হইতেছে,
আপনি
দুই হাজার ছবি নিবা?
তুমি টাকা দাও,
টাকা দিয়ে দেন, আমি চলে যাই ভাই, টাকা দিয়ে দেন ওরে, এই নিয়ে ছবিগুলো দিয়ে দাও, টাকা নিয়ে নাও, চলে যাও।
তুমি টাকা দাও।
আপনি রাগারাগি করতেছেন, আপনার ওয়াইফরে ঠিক করেন আগে মিয়া।
হ্যাঁ আপনি চুপ করেন।
বিলটা দেন।